বাচ্চা একা আসে, কোনো বাচ্চা গার্ডিয়ানের কোলে আসে, কোনো গার্ডটা ইয়ে আসে। তো চেষ্টা করবেন যে গেটে ওই বাচ্চাটাকে আটকানোর জন্য, যেই বাচ্চার ইউনিফর্ম কমপ্লিট না, যেই বাচ্চার আইডি কার্ড পরেনি, টাই পরেনি, বেল্টের কালার অন্যরকম, প্যান্টের কালার অন্যরকম, জুতা পরছে, মোজার কালার অন্যরকম, থাকে না এরকম ভেরিয়েশন, ওই বাচ্চাগুলোকে আপনি আটকাবেন। একটা বাচ্চা আটকালেন, আপা এই জিনিসটা করা যাবে না, এটা একটুখানি চেঞ্জ করে ফেলেন আর কি, ইত্যাদি ইত্যাদি। কথা বুঝাতে পারছি? প্রথম দিন একটু শিথিলতার দৃষ্টিতে দেখলেন, দ্বিতীয় দিন শিথিলতা, প্রধান শিক্ষক বলে দিবে যে আমরা এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ইউনিফর্মের ব্যাপারে আমরা জাস্ট গার্ডিয়ানদের বলবো, কিন্তু খুব বেশি একটা প্রেশারাইজ করব না। তারপরের তারিখ থেকে আমরা একটু প্রেশারাইজ করব। যখন প্রধান শিক্ষক যে নির্দেশনাটা দিবেন, ওদের প্রেশারের রূপটা কেমন হবে সে অনুপাতে আপনি আপনার ওই গার্ডিয়ানদের প্রতি আচরণটা করবেন। নর্মালি বড়দের ক্ষেত্রে যেটা হয়, যাদের ইউনিফর্মে ইনকমপ্লিট থাকে তাদের সব বাচ্চাগুলোকে আটকায় দেওয়া হয় গেটে, আটকায় দিয়ে লাইনে দাঁড়াইতে বলা হয়। তারপরে তাদেরকে ব্রিফিং দেওয়া হয় যে আপনার ক্লাস টিচারকে ডেকে আনেন। সেই ক্লাস টিচার সাথে বলা হয় যে স্যার বা ম্যাডাম, আপনার এই এতগুলো বাচ্চা কিন্তু ইউনিফর্ম কমপ্লিট নেই, দয়া করে এগুলো ইউনিফর্ম কমপ্লিট করেন। এটা হলো বড়দের ক্ষেত্রে এটা ঘটে, বাট ছোটদের ক্ষেত্রে আপনারা তো অত্যন্ত মাতৃস্নেহে বাচ্চাদেরকে রাখেন। সুতরাং যেভাবে বললে হয় গার্ডিয়ানও অখুশি না হয়, আপনার আপনার নিজের উদ্দেশ্য যেন সফল হয়, যে আপা বা ভাবি দেখেন তো সবার কত সুন্দর সুন্দর পোশাক, আপনি এই বাচ্চাটা নতুন পোশাক করতে হবে এমন তো না, একটু সুন্দর করে পরিষ্কার করে আয়রন করে বাচ্চাটাকে পাঠাবেন। এমন এমন কিছু কিছু বাচ্চা চোখের সামনে আসে, আলহামদুলিল্লাহ সে কোন বুকসার মধ্যে যে ছিল সাদা পাঞ্জাবিটা, সে টান দিয়ে বের, পা দিয়ে মানে টান দিয়ে বের করে নিয়ে এসে বাচ্চার গায়ে দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ মনে করেন সমুদ্র না এরকম বাটিক যেই কাপড়গুলো আছে না, এরকম কুচকানো থাকে, এরকম কুচকানো অবস্থায় আছে, এমনও হয়।
হয়।
আলহামদুলিল্লাহ মনে করেন নাকের শিরা এমনভাবে পড়ছে মানে গ্লাস ভরে যাবে, এরকম আছে। তো এই জিনিসগুলো আস্তে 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 হ্যান্ডেল করতে হবে, তার দায়িত্ব হলো এই যে ভিজিলেন্সের। তাহলে আমরা ইউনিফর্মেরটা গেলাম, ইউনিফর্মে যার যার যেসব বাচ্চার অসুবিধা থাকবে সেই বাচ্চাগুলোর নাম এখানে সংক্ষেপে লিখবো।
জি।
মোহাম্মদ মনিরুল ইসলাম মুন্না, পুরোটা লেখা দরকার, শুধু মুন্না লিখি, লিখে শ্রেণীর নাম লিখি আর রোল নাম্বার লিখি আর ত্রুটির প্রকৃতি, বেল্ট নাই, অমুক নাই, তমুক নাই। যখন দেখবেন সংখ্যাটা বেশি হয়ে যাচ্ছে তখন ত্রুটি কম লিখে আপনি ওগুলো রোল নাম্বারগুলো মেনশন করে তাদেরকে অন্তত মেসেজটা দিয়ে দেন যে আপা আমরা একটু চাপের মধ্যে থাকি তো বুঝেন, প্রশাসন আমাদের, এভাবেই বলেন যে প্রশাসন আমাদের খুব চাপের মধ্যে রাখে আপা, আমাদের দিকে তাকাই হইলেও আপা আপনি একটু পোশাক আশাকগুলো ঠিকঠাক করে এসেন, নইলে আমরা একটু চাপের মধ্যে পড়ে যাই। তাহলে আপা বুঝলো, আপা তো আর আমি খারাপ কথা বলিনি, বলেছি যে আমরা চাপের মধ্যে পড়ে যাচ্ছি। এই বেতন আদায়ের ক্ষেত্রেও তাই, দেখেন বেতন আদায়ের ক্ষেত্রে যেটা, আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা? আপা আপনার তো সে জানুয়ারি মাসে বেতনটা তো দেওয়া হয়নি, তা সে ট্রান্সপোর্ট দিলেন, ট্রান্সপোর্ট তো দিলেন আপা, তো মেলা টাকা হয়ে গেছে আপা, তাতে দ্রুত দিতে না ঝামেলা হয়ে যাচ্ছে তো। কথাটা এরকম হবে না।
না স্যার।
কথা আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? হ্যাঁ আপা। আপা বোঝেন তো প্রতি মাসে আমি আপনাদেরকে ফোন দেই, আমাদের তো প্রত্যেকজন শিক্ষকের একটা আলাদা টার্গেট দেয়া থাকে যে এই বাচ্চাগুলো ক্লিয়ার করার জন্য, আমরা নিজেরা একটু চাপের মুখে পড়ে যাই আপা, কারণ শুধু আমি তিনটা বাচ্চা নিয়ে একটু সমস্যা আছে, তার ভিতরে আপনিও একটু আপা, আপনি যদি এগিয়ে আসেন তাহলে আমার চাপটা কমে আপা।
তাহলে কথাটা কিরকম হয়ে গেল? আপা আপনার কাছে কিন্তু এরকম 1500 টাকা পাওনা হয়ে গেছে, আপা দ্রুত দিয়ে দেন। ওই কথাটা কিরকম, আর আমি শেষ কথাটা কিরকম করে বললাম, কথা তো একই, টাকা দিয়ে দাও, মূল ফলাফল কিন্তু একই, টাকাটা দিয়ে দাও, কিন্তু কথাটা দুটো দুরকম ভাবে বললাম। আপাটা বুঝে গেল যে না, স্যারের সাথে আমার সম্পর্ক ভালো। ক্লাস টিচার মানে হলো ওই গার্ডিয়ানের সাথে স্যারের সম্পর্ক থাকবে বিরাট সম্পর্ক, কোনো টুস করে একটা কিছু হইলেই ক্লাস টিচারের ফোন। আবার ওই আপার বাসায় যদি কোনো মেহমান আসে, কোনো মানে আয়োজন হয়, এইটাতে সেই রাকিবের সেই ক্লাস টিচারের বলা হয়নি তো, ওরে ফোন দেওয়ার আর বাদ দিয়ে দাওয়াত দিবি না, সম্পর্কটা হবে ওইরকম। ক্লাস টিচারের বাদ দিয়ে দাওয়াত না দিলে তার খারাপ লাগছে। আর আপনিও যখন টাকা পয়সা আদায়ের সময় হবে, আপা আমার দিকটা একটু দেখেন আপা, তাহলে হয়ে গেল। তাই জিনিসটা কিন্তু সম্পর্ক খুব দারুণ হলো।
জি স্যার।
সম্পর্ক দারুণ করে আমাদের পথে এগোতে হবে, কারণ প্রাইভেট প্রতিষ্ঠানগুলো এগুলো খুব, যেমন ক্যান্টনমেন্ট যেটা, ওরা তো প্রধান শিক্ষকের সাথে কথা বলারই চান্স নেই, মানে গেটের মধ্যেই ঢুকতে দেয় না, বলে যে গেটের বাইরে বেতন দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে চলে যান, মানে ওই দিকই না না আসে। আমাদের প্রতিষ্ঠান তো ওরকম না। এবার আসেন, যেসব শিক্ষার্থী লেট করেছে, নির্দিষ্ট সময় পরে এসেছে, তাদেরও একইভাবে গেটে আটকাতে হবে এবং তাদেরকে বুঝিয়ে বলতে হবে। তার মানে এই জিনিসটা উপরেরটার এটা সেম, একটা লেট একটা পোশাকের ত্রুটি, ক্লিয়ার? 3 নম্বরে চলে যাই, অপরিপাটিত্বের বিষয়। এই পুরো ক্যাম্পাসে আপনি এসে দেখলেন যে আপা হলো ক্লাস 3-র বেঞ্চ মোছে নাই আর সব মুছছে, তাহলে আপারে আপনি এখানে লিখলেন যে ক্লাস 3 এটা মুছে নাই, বা অপরিপাটিত্বের যে ব্যাপারটা আছে মোছা হয়নি, তাহলে আপাটা গেলে আপা আপনি কই, এই ক্লাস 3 এটা মোছেন। আপারে যখন বলবেন তখন একটু প্রেশার দিয়েই বলবেন, এত সুন্দর আহমারি চমৎকার রসগোল্লা করে বলার দরকার নেই, কারণ তো আপনার দায়িত্ব তো সে তো অবহেলা করছে, আর সে তো আপনার জুনিয়র, আপা আপনার জুনিয়র না, তারে একটু আপনি প্রেশার করে বলার ইখতিয়ার আপনি রাখেন। আর সে তো এখানে চাকরি করে, সুতরাং তার দায়িত্ব সে যদি পালন না করে, দায়িত্বশীল একজন শিক্ষক, প্রধান শিক্ষক, তিনি তো এই কথাবার্তা বলতেই পারেন। সুতরাং আপা এটা মোছা হয়নি, তো দুদিন বলবেন, দেখবেন যে মোছার ব্যাপারে সে খুব সিরিয়াস হয়ে গেছে, ঠিক আছে? তার মানে হলো অপরিপাটিত্বের বিষয়ে প্রতিষ্ঠানে কোনো একটা জায়গায় হতে পারে যে বাথরুমের অমুক ট্যাপ নষ্ট হয়ে গেছে, হতে পারে এরকম, তারপরে অমুক হতে পারে, তাহলে ট্যাপ নষ্ট হয়ে গেলে কি স্যার তাহলে আমি কি ট্যাপ লাগাবো যে? না, এখানে লিখবেন যে অমুক বাথরুমের ট্যাপটা নষ্ট, এখন স্যারের সাথে পরামর্শ করে হোক আর যাই হোক ট্যাপটা লাগাই কে, তাহলে অমুক লাগাই, স্যার তো একটা পরামর্শ দেবেন যে এইভাবে অমুকরে বলে অমুকরে অমুকরে করলে লাগানি হয়ে যাবে।